আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, ডিজিটাল প্রিন্টেড উন্নত কোয়ালিটির হান্ড্রেড পারসেন্ট কটন এবং খুবই মানসম্পন্ন একটি ড্রেস আমরা দীর্ঘদিন থেকে বিক্রি করছি। এটার নাম হচ্ছে H B Swiss lawn muslin cotton. Muslin cotton three পিসটা কী ধরনের হয় আগে প্রথমে এটা দেখাই। এই যে দেখেন, এরকম পশম পশম করা থাকে দুই সাইডে, থাকে না, দুই সাইডের বাউন্ডারিগুলো সাদা করে থাকে। এবং এই যে দেখেন পাকিস্তানি স্টাইলের লেখার সাইন দেওয়া থাকবে। এটা হচ্ছে পাকিস্তানি কোয়ালিটির আমাদের muslin cotton three piece. Muslin cotton একটা বাড়ি দেন তো জোরে, দেখি কেমন লাগে। এই যে মসলিন কটন থ্রি পিস, এই থ্রি পিসটা যেই নিয়েছে এটার কোনো ব্যাড রিভিউ নাই, আলহামদুলিল্লাহ, যেই নিয়েছে সেই সন্তুষ্ট হয়েছে। হ্যাঁ, তো এটা খুবই উন্নত কোয়ালিটির হয়, খুবই মানসম্পন্ন হয় আর পরিধান করা খুবই আরামদায়ক হয়। এছাড়া যারাই নিয়েছে এটাই এটা চমৎকার রিভিউ দিয়েছে, কারণ এই যে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর আকর্ষণীয় হয়। এই যে দেখেন দেখেন, হ্যাঁ ব্যাক সাইডটা দেখি তো থাকবেন, ঠিক সেম স্টাইলের সেম কোয়ালিটির, এটা মসলিন কটনের ভিতরে। হ্যাঁ হ্যাঁ এখন দেখা যাচ্ছে। এই যে বলছিলাম পাকিস্তানি স্টাইল, পাকিস্তানি স্টাইল করে এটাকে প্রস্তুত করা হয়েছে। আমি একে ডিজাইন একে একে ডিজাইনগুলো দেখাচ্ছি। আজকে একটু নেট প্রবলেম করছে, আমি খুব দ্রুত শেষ করব। সো আপনারা একটু আমার সঙ্গে থাকবেন এবং সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো কেমন লাগছে, কি ধরনের লাগছে, কেমন স্টাইলের লাগছে, কিংবা এই ধরনের ড্রেসগুলো আপনি নিয়ে বিজনেসটা করতে পারবেন কিনা। পাশাপাশি আপনারা বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। নেটে, লাইটে, সাউন্ডে সব দিক থেকে আপনারা আমাদেরকে শুনতে পাচ্ছেন কিনা কমেন্ট করে জানাবেন এবং সব দিক থেকে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা কষ্ট করে কমেন্ট করে জানাবেন। ওকে, খুব দ্রুত শেষ করতে হবে, একটার পর একটা খুব দ্রুত ঠাস ঠাস ডিজাইন আমরা কিন্তু জাস্ট দেখাইতে থাকবো। এক দুই সেকেন্ড আপনাদেরকে জাস্ট স্ক্রিনশট নেওয়ার জন্য সুযোগ দিব। ওকে, হ্যাঁ, জান্নাতুল ফেরদাউস লিখেছেন নাইস কালেকশন, ধন্যবাদ আপনাকে। M A M S T Humaira লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনাকে অনেক বেশি পরিমাণে ধন্যবাদ। এম এস টি হুমায়রা লিখেছেন অনেক সুন্দর, জি ধন্যবাদ আপনাকে সুন্দর কমেন্ট করার জন্য। এই যে দেখেন ডিজাইনগুলো অসম্ভব সুন্দর হতে চলেছে, চমৎকার হতে চলেছে এবং খুবই দারুণ হতে চলেছে। এইচ বি টেক্সটাইলের মসলিন কটন থ্রি পিস, যেটা hundred percent cotton, hundred percent রংকশ colour guarantee, উন্নত প্রযুক্তিতে প্রস্তুতকৃত, সম্পূর্ণ কোয়ালিটিফুল এবং খুবই মানসম্পন্ন ডিজিটাল প্রিন্টের ছাপায় প্রস্তুত করা হয়েছে ড্রেসগুলোকে এবং আপনাদের জন্য ইউনিকনেস সৃষ্টি করা হয়েছে, নতুনত্ব প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হয়েছে, পাশাপাশি এগুলোকে খুবই কালারফুল করে রেডি করা হয়েছে।
আয়েশা সিদ্দিকা লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জান্নাতুল ফেরদাউস লিখেছেন সিলেট থেকে দেখতেছি, অনেক ধন্যবাদ আপনাকে। সিলেটের আপুরা অনেক বেশি পরিমাণে ভালোবাসে এই ড্রেসগুলোকে, আপনারা নিয়ে নেবেন ইনশাল্লাহ, আপনার বিজনেসটা আরও বহুদূর অগ্রসর হয়ে যাবে এই ধরনের দারুণ দারুণ কোয়ালিটিফুল চমৎকার আর আকর্ষণীয় ড্রেসগুলো দিয়ে। এই যে দেখেন, ঠিক এইভাবে পাকিস্তানি স্টাইলের সাইন করা থাকবে। প্রত্যেকটা ড্রেস পাকিস্তানি কোয়ালিটিতে প্রস্তুতকৃত, বাংলাদেশের মাস্টার কপিতে উৎপাদিত। এই ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি কোয়ালিটি অনুযায়ী। এক একটি ড্রেস খুচরা বাজারে আপনি যদি কিনতে যান তাহলে এই ড্রেসগুলোকে কিনতে হবে মিনিমাম তেরোশো চোদ্দোশো। আপনি ড্রেসগুলো সে আপনি খুচরা বাজারে কিনতে গেলে ড্রেসগুলো জাস্ট সে আপনার সামনে একটা বাড়ি দেন তো, জাস্ট এইভাবে একটা বাড়ি দিয়ে, আরে জোরে বাড়ি দেন, নাইমবের শরীর কি শক্তি নাই নাকি, কি বলে এগুলো, আয় হায়, এমন জোরে বাড়ি দিবেন ড্রেস ছিঁড়ে যাবে গা, তাইলে আমার যাবে। এই যে এই যে এই যে এই যে দেখেন, এত সুন্দর একটা ড্রেস জাস্ট খুলে একটা বাড়ি দিয়ে বলবে কি দুই হাজার টাকা। আপনি তো তার কাছে এক হাজার টাকা না বলে আসতে পারবেন না, আমি দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস চলছে। এম এস টি হুমায়রা লিখেছেন মাস আল্লাহ, ধন্যবাদ আপনাকে। আয়েশা সিদ্দিকা লিখেছেন জি সব ঠিক আছে, ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য এবং সঙ্গে থাকার জন্য। এই যে দেখেন, জাস্ট দেখেন ডিজাইনগুলো অসম্ভব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার হয়েছে। জি শাহনাজ আলমগীর বৃষ্টি লিখেছেন দাম কত এগুলোর? আটশো পঞ্চাশ করে, অফার প্রাইজের ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছে আটশো পঞ্চাশ করে প্রত্যেকটা ড্রেস। আপনি এটা খুচরা বাজারে কিনতে গেলে মিনিমাম বারোশো তেরোশো টাকা দিয়ে কিনতে হবেই, আপনার কাছে দামে চাইবে দুই হাজার টাকা। এটা পাকিস্তানি কোয়ালিটিতে খুবই উন্নত করে প্রস্তুত করা হয়েছে। জি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। আয়েশা সিদ্দিকা লিখেছেন কুমিল্লা থেকে দেখছে, ধন্যবাদ আপনাকে। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে এম এম ডি জহিরুল ইসলাম লিখেছেন ভাই দেখতেছি স্ক্রিনশট রাখতেছি। জি ভাই ধন্যবাদ আপনাকে সঙ্গে থাকার জন্য এবং মূল্যবান সময় ব্যয় করে আমাদের সঙ্গে থাকার জন্য। জান্নাতুল ফেরদাউস লিখেছেন প্রাইসটা কেমন একটু ধারণা দেন। জি প্রত্যেকটা ড্রেস আপনি নিতে পারবেন মাত্র আটশত পঞ্চাশ টাকা করে পাইকারি প্রাইজে। এটা খুচরা আপনি অনায়াসে যদি কোনো কাস্টমার পনেরোশো টাকা দিয়েও কিনে নেয় সে ঠকবে না, কারণ আপনি খুচরা বাজার থেকে কিনতে গেলে এটা চোখ বন্ধ করে পনেরোশো টাকা করেই কিনে আনতে হবে, কিনে আনবেন। এবং এটা আপনি অনায়াসে যদি বারোশো টাকাও বিক্রি করেন তাতেও আপনার অনেক টাকা প্রফিট থাকবে। আমরা আপনাদেরকে সবসময় বলি রিজনেবল প্রাইজে সেল দিবেন। এই আবার বাড়ি দেওয়া ঠিক আছে নাইম ভাই, ড্রেস ছিঁড়ে যাক, যাইলে কোম্পানির যাবে, আমরা তো কোম্পানির প্রচারের জন্য ডিসকাউন্টে দিচ্ছি। পাগলা মলম আজকের জন্য ডিসকাউন্ট মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, কোম্পানির প্রচারের জন্য দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। কোম্পানির প্রচারের জন্য না হলে এটা বিক্রি করতাম এক হাজার টাকা করে, আপনারা নিয়ে বিক্রি করতেন পনেরোশো টাকা করে। জি, শাহনাজ আলমগীর বৃষ্টি লিখেছেন সুন্দর জামা। আশরাফ সিদ্দিকী ভাই লিখেছেন খুবই সুন্দর, ধন্যবাদ আপনাকে। নূর ফ্যাশন লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তারপরে শাহনাজ লিখেছেন বেস্ট কোয়ালিটি, ধন্যবাদ আপনাকে। শাহনাজ আলমগীর লিখেছেন সুপার কালেকশন, ধন্যবাদ আপনাকে। সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদের সঙ্গে থাকার জন্য। একদম বৃষ্টির ফোঁটার মতো টপ টপ করে একটা একটা কমেন্ট করতেছেন, চমৎকার লাগতেছে আমাদের কাছে। জি ওকে, এই যে হ্যাঁ ঠিক আছে, এভাবে এই যে এটা কিন্তু একদম নতুন ডিজাইন, এটা তো আগে কখনোই দেখান নাই নাইম ভাই। এটা কি মিস করাইলেন আপনি কাস্টমারদেরকে? এত আভিজাত্যপূর্ণ ডিজাইন, এত সুইট ডিজাইন, এত ইউনিক ডিজাইন, এত স্ট্যান্ডার্ড ডিজাইন, এত সুন্দর নান্দনিক এবং দৃষ্টিনন্দন ডিজাইন, এত অভূতপূর্ব পূর্ব ডিজাইন কিভাবে আপনি না দেখায় থাকলেন? এই যে এই যে এই যে এই যে দেখেন ব্যাকসাইডটা দেখেন তো, এটার এটা আমার কাছে ভালো লাগতেছে। এই যে সুন্দর, যারা চমৎকার কিছু চান, আভিজাত্যপূর্ণ কিছু চান, যারা ইউনিক কিছু চান, বর্ণিল কিছু চান, যারা চমৎকার কিছু চান, তাদের জন্য হচ্ছে এই ড্রেসগুলো, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখা যায় বাসার মধ্যে আরামদায়ক এসি কটন ড্রেস যারা ইউজ করতে চান তাদের জন্য হচ্ছে এই ড্রেসগুলো। ওকে, আর কি বলবো, আর কিভাবে বুঝাবো। তারপরে নূর ফ্যাশন লিখেছেন এগুলোর অনেক এগুলো অনেক ভালো মানের থ্রি পিস, ধন্যবাদ আপনাকে সঙ্গে থাকার জন্য এবং সুন্দর রিভিউ প্রদান করার জন্য। জি এই যে হ্যাঁ এভাবে দিতে হবে। পিত্ত গ্রিন কালার, এত সুইট কালার, মানে এটাকে কিভাবে আপনাদেরকে বুঝাবো। এটা হলো এটা হলো পেস্ট কালার, পিত্ত গ্রিন কালারের একটা দারুণ সুন্দর কম্বিনেশন, চমৎকার এবং সুন্দর ইউনিকনেস সৃষ্টি করা হয়েছে এই ড্রেসে। এই ড্রেসে দেখেন দেখেন, জি জি জি, এই যে এই যে এখান থেকে এখান থেকে নিতে হবে স্ক্রিনশট দিয়ে দিয়ে। জি, তারপরে নূর ফ্যাশন লিখেছেন জামাটা অনেক সুন্দর, ধন্যবাদ আপনাকে। এম এস টি হুমায়রা লিখেছেন দারুণ কালেকশন, ধন্যবাদ আপনাকে সঙ্গে থাকার জন্য এবং সুন্দর কমেন্ট করার জন্য। এই যে এই যে ওড়নাগুলো বিশাল বড় হয়, দেখি তো একটা ওড়না মেপে দেখাই, আগে পাশ মাপেন, একটা ওড়না মেপে দেখাই। এই যে এত সুন্দর ওড়না মাশাল্লাহ, এই যে এক আড়াই হাতের বহর মাশাল্লাহ, বিশাল বড় বহর, বহর অনেক বেশি। পাশটা দেখি তো কেমন, এই যে এই যে পাশ দেখেন, সরি মানে লম্বা সাইজ দেখেন, হ্যাঁ এক, হ্যাঁ দুই, হ্যাঁ তিন, হ্যাঁ চার, তারপরে পাঁচ। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর, পাঁচ হাতের বিশাল বড় ওড়না, আসলে চমৎকার এগুলো। এই যে এই যে পাকিস্তানি, এই যে পাকিস্তানি ভাব একদম এটা পরিপূর্ণভাবে ফুটে উঠছে। হ্যাঁ, এই যে এই যে এই যে দেখেন দেখেন, জাস্ট দেখেন, ওয়াও মাশাআল্লাহ, ওয়াও ওয়াও ওয়াও। শাহনাজ আলমগীর বৃষ্টি লিখেছেন, এটাও আরো সুন্দর, ধন্যবাদ আপনাকে। মোহাম্মদ রিসান লিখেছেন অনেক সুন্দর, ধন্যবাদ আপনাকে। ওকে মাশাআল্লাহ, বৃষ্টির ফোটার মতো টুস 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 করে করে অনেক কমেন্ট জমে গেছে মাশাআল্লাহ। এত অল্প সময়ের একটা লাইভের মধ্যে এত সুন্দর সুন্দর রিভিউ আসবে ভাবতেও পারিনি, আলহামদুলিল্লাহ। আপনাদের সকলকে অনেক বেশি পরিমাণে ধন্যবাদ কষ্ট করে করে আমাদের সঙ্গে থাকার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, রিভিউ দেওয়ার জন্য। দর্শক বিদায় নিয়ে নিব, নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আর এই যে গতকালকে ব্লক থ্রি পিস নিয়ে লাইভ করা হয়েছিল, ব্লক থ্রি পিস প্রায় শেষ, যাদের দরকার তারা এগুলো খুব দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এম এস টি হুমায়রা লিখেছেন মাশাআল্লাহ, ধন্যবাদ। সর্বশেষ কি কমেন্ট আসছে মধ্যখানে? ওকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।